Vaibhav Suryavanshi এই প্লেয়ারটাকে তোমাদের কি মনে হয়? আমার তো মনে হয় সে একটা এলিয়েন। নিশ্চয় মাঠে নামলে এর মধ্যে কোনো জিন বা ভূত প্রকোপ হয়, না হলে ভাই এমনভাবে কেউ ব্যাটিং করে। বৈভব সূর্যবংশীর ব্যাটিং দেখে মনে হচ্ছিল আমরা যখন টিভিতে কোনো ম্যাচের হাইলাইটস দেখি, সেই হাইলাইটসেও এত ছক্কা ও চার দেখা যায় না। আন্ডার-19 ওয়ার্ল্ড কাপের ফাইনাল ম্যাচে Suryavanshi যেভাবে ব্যাটিং করেছে, তাও আবার ইংল্যান্ডের মতো শক্তিশালী দলের বোলারদের এগেনস্টে। ইন্ডিয়া আর ইংল্যান্ডের মধ্যে হয়েছিল আন্ডার-19 ওয়ার্ল্ড কাপের ফাইনাল ম্যাচ। আর এই ফাইনাল ম্যাচে Suryavanshi 80 বলে করেছে 175 রান।
जलवा है हमारा यहाँ।
আর এটা কোনো টি-20 বা টি-10 ম্যাচ ছিল না, এটা ছিল একটা ODI match. যতক্ষণ পর্যন্ত Suryavanshi batting করছিল ততক্ষণ পর্যন্ত শুধু চার আর ছক্কা দেখা যাচ্ছিল। Suryavanshi ইংল্যান্ডের বোলারদের এমনভাবে ধুলাই করেছিল যে ইংল্যান্ডের বোলাররা তাকে বল করতে করতে হাঁপিয়ে উঠেছিল আর চিন্তা করছিল যে কার সাথে আমাদের পালা পড়েছে।
बड़े खतरनाक लोग हैं।
তবে এটা মানতেই হবে যে Vaibhav Suryavanshi একটা অন্য লেভেলের প্লেয়ার। তার 175 রানের মধ্যে 150 রান ছিল বাউন্ডারি, যেখানে ছিল 15টা 6 ও 15টা 4। শুধু একবার চিন্তা করো, কোনো একটা প্লেয়ারের 175 রানের মধ্যে যদি 150 রানই বাউন্ডারি থেকে আসে, তাহলে সে কোন লেভেলের প্লেয়ার হতে পারে। তবে টিম ইন্ডিয়ার ক্যাপ্টেন আয়ুষ মাত্রের গর্ব হওয়া উচিত একজন প্লেয়ারকে নিয়ে। আয়ুষ মাত্রের অবশ্যই মনে রাখা উচিত যে আমি একজন প্লেয়ারের জন্য আমার ক্যাপ্টেন্সিতে আন্ডার-19 ওয়ার্ল্ড কাপ জিতেছিলাম, আর সে হলো Suryavanshi। আর Suryavanshi না থাকলে আয়ুষ মাত্রে হয়তো এটা পারত না, কারণ বৈভব শুধু এই ম্যাচেই না, এই পুরো ওয়ার্ল্ড কাপে Vaibhav Suryavanshi দারুণ পারফরমেন্স করেছে। আন্ডার-19 ওয়ার্ল্ড কাপের 7টা ম্যাচে বৈভবের রান ছিল 439, যেখানে তার অ্যাভারেজ ছিল 62.71 আর স্ট্রাইক রেট ছিল 169-এর বেশি। তাছাড়াও player of the match, player of the tournament সব কিছুতেই ছিল Vaibhav Suryavanshi। অর্থাৎ বলতে গেলে আয়ুষ মাত্রে খুব ভাগ্যবান ছিল যে সূর্যবংশীর মতো একজন প্লেয়ারকে তার দলে পেয়েছে। তার পাশাপাশি এই ম্যাচের মধ্যে দিয়ে Suryavanshi করেছে কিছু দুর্দান্ত রেকর্ড, যেমন 55 বলে দ্রুত সেঞ্চুরি। ওয়ার্ল্ড কাপের ইতিহাসে আজ পর্যন্ত কেউ 55 বলে সেঞ্চুরি করেনি। এই ম্যাচে Suryavanshi যেমন খেলেছে বা যে রেকর্ডগুলো করেছে, এটা একমাত্র তার দ্বারাই সম্ভব, অন্য কেউ হলে হয়তো করতে পারত না।
बात तो सही है। <laughs>
সত্যি বিশ্বাস করার মতো নয় যে একটা 14-15 বছরের ছেলে এইরকম খেলতে পারে।
এই ম্যাচে আয়ুষ মাত্রেও একটা হাফ সেঞ্চুরি করেছে। তবে সূর্যবংশীর এই ইনিংসটা ছাড়া হয়তো আন্ডার-19 ওয়ার্ল্ড কাপ জিতা সম্ভব হতো না। সত্যি এক কথায় অসাধারণ। তবে যাই হোক, আন্ডার-19 ওয়ার্ল্ড কাপ ইন্ডিয়া জিতেছে। এই ম্যাচটা ইন্ডিয়া 100 রানের ব্যবধানে জিতেছে, তাও আবার ইংল্যান্ডের মতো দলের বিরুদ্ধে। আর এটা নিয়ে ইন্ডিয়া মোট 6বার আন্ডার-19 ওয়ার্ল্ড কাপ জিতেছে। আর আমাদের সমস্ত ভারতীয় ফ্যানদের তরফ থেকে টিম ইন্ডিয়া আর সূর্যবংশীকে জানাই অভিনন্দন। আন্ডার-19 ওয়ার্ল্ড কাপের এই ম্যাচ আর সূর্যবংশীকে নিয়ে তোমরা কী বলতে চাও? তোমাদের মতামত কমেন্টে অবশ্যই জানাও। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর ফেসবুক পেজটিকে ফলো করে দিও। আর ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। ধন্যবাদ।